হ্যাঁ বলো। এইমাত্র বাড়ি ফিরলাম।
কে গো?
দাঁড়াও না, ফোনে কথা বলছি তো, দেখতে পাচ্ছ না? হ্যাঁ বলো। কি এক্ষুনি আসবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুম ঠিক আছে, আসো।
কে বলো তো?
কেন কথা বলো, বোন ফোন করেছে, কথা বল।
বোন? বলে দাও আজকে আসতে মানা করে দাও, আজকে আমার হবে না, টাইম হবে না।
আরে কথা তো বলো।
বললাম তো বলবো না, বলছি তো বলবো না।
কেন বলবে না? কথাটা বলো, যা তা ভাববে, বলো।
শোনো, তুমি আজকে ওকে আনতে যাবে না,
কেন?
আমি এত রাতে রান্না বান্না করতে পারবো না।
এই যে চলে এসেছে।
এই আমি শুয়ে গেলাম, আজকে বলবে ওকে চলে যেতে, আজকে আমার প্রচন্ড শরীর খারাপ।
হ্যাঁ ভেতরে।
কি রে দিদি, তোর কি হয়েছে?
তুই কখন আসলি?
এই মাত্র ফোনে কথা বললি না কেন?
আমি ভেবেছিলাম,
কি ভেবেছিলে? আমার বোন, তাই না? তোমার না শরীর খারাপ, যাও শুয়ে যাও। আরে এই আমার বোন তোমার বোন, এই কথাটা মাথা থেকে বের করে দাও, বুঝলে?
সরি
কিসের সরি? আজকে যদি আমি ওর সাথে এরকম করতাম তাহলে তোমার কেমন মনে হতো?
সরি,
এটা কিন্তু তোর ঠিক হয়নি দিদি।
তোমরা বসো, আমি তোমাদের জন্য খাবার আনতে।